চোর চোর, এই চোর বেটা, থাম বলছি, থাম। কোথায় পালাবি? তোকে তো আমি ধরবই। এই পুলিশের হাত থেকে পালানো মুশকিল নেই হ্যাঁ।
ইরি মাইরি, আমার মতো চেঁচড়া চোরকে ধরা তোর মতো সামান্য পুলিশের কাজ নয়।
আরে আরে, বেটা চোর কোথায় গেল? হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল? বেটা যেখানেই গায়েব হয়ে যা, খুঁজে তো আমি তোকে বের করবই করব।
উফ, আজ যদি বড়লোকের বউ হতাম তবে কি আর এমন এঁটো থালা বাসন মাজতে পুকুর ঘাটে আসতাম? পায়ের উপর পা তুলে রানীর মতো ঘরে বসে থাকতাম। ধুর ধুর, পোড়া কপাল গো, সবই পোড়া কপাল।
ওরে বাবারে বাবা, এতক্ষণ কি জলে ডুবে থাকা যায়?
ওরে বাবারে বাবারে, কে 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 আপনি? জলের তলা থেকে হঠাৎ উঠে এলেন কেন?
এই রে, যদি বলি আমি চোর তবে তো আমার গাড়টা ধরে পুলিশে দিবি। কি বলি কি বলি, হ্যাঁ পেয়েছি বুদ্ধি। ইয়ে মানে আমি হলাম এক বড় মাপের জ্যোতিষী বাবা। পুকুরের জলের তলায় আমি 500 বছর সাধনা করেছি। আজ সাধনার শেষ দিন, তাই আমি জলের উপর ভেসে উঠেছি।
হায় হায়, আপনি জ্যোতিষী বাবা? ওরে শেফা রে শেফা, তোর ভাগ্য তো খুলে গেল রে। এই জ্যোতিষী বাবাকে যদি আমি বাড়িতে নিয়ে যেতে পারি তবে কোথায় কোথায় গুপ্তধন আছে আমি সব জেনে নিব, আর খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব।
সর সর, ঘাট থেকে সরে দাঁড়া, সাধনা শেষ হয়েছে। এবার আমাকে সবার ভালোর জন্য বনের মধ্যে ঘুরতে হবে। সর সর, সরে দাঁড়া।
নো নো নেভার, আমি তো আর কোথাও আপনাকে যেতে দিব নে, সবার ভালো করতে হবে নে। আজ থেকে আপনি আমার পার্সোনাল জ্যোতিষী বাবা। আপনি আমার বাড়িতে চলুন, আমার হয়ে বলে দিবেন কিভাবে আমি বড়লোক হব।
মাথা খারাপ নাকি? না না, কারো বাড়িতে আমি যাব না, আমার এমনিতেই অনেক কাজ।
যাবি নে মানে? তোকে যেতেই হবে। চল চল তুই আমার পার্সোনাল জ্যোতিষী বাবা, চল চল।
ওরে বাবা রে, ওরে মারে, যাবো যাবো। হাই হাই রে, আমি কোথায় ফেসে গেলাম রে। ওরে আর মারিস না রে, ও বাবা রে, ওরে মারে।
আরে ও বউ, এ কে গো? আমি বোকা বলে তুমি আর একটা বিয়ে করে এনেছো নাকি? হায় হায় গো, আমার কপাল পুড়লো গো, হায় হায়।
হ্যাঁ, তুমি এসব কি বলছো? ইনি হলেন জ্যোতিষী বাবা, আজ থেকে আমাদের বাড়িতে থাকবে আর বড়লোক হওয়ার উপায় বলে দিবে। চলো চলো, জ্যোতিষী বাবাকে ঘরে নিয়ে চলো, এনার সেবা যত্ন করতে হবে তো।
কি বললে তুমি বউ? ইনি জ্যোতিষী বাবা? জয় বাবা জ্যোতিষী বাবা, জয় বাবা জ্যোতিষী বাবা। আসুন আসুন, ঘরে আসুন বাবা, ঘরে আসুন।
হায় হায় রে, একটা মিথ্যা কথা আমার জীবনের কালো হয়ে গেল রে। চুরি করা বাদ দিয়ে কি এবার জ্যোতিষী বাবা সেজে থাকবো নাকি? দূর দূর। যাক, জ্যোতিষী বাবা সেজে একটা লাভ হয়েছে। আহা, কি আরামে শুয়ে বসে খেতে পারছি। বাট একটা ভেরি সমস্যা, আমার বংশগত পেশাটা আর কন্টিনিউ করতে পারছি না। উফ, কি জ্বালা, চুরি করতে না পারলে যে আমার মনটা ছটফট করে। মাইরি।
জ্যোতিষী বাবা, জ্যোতিষী বাবা, আপনার এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, একদম না।
তাহলে বলুন জ্যোতিষী বাবা, বলুন, আমি গুপ্তধন কোথায় পাবো? আমি গুপ্তধন চাই, আমাকে গুপ্তধনের খোঁজ দিন।
ইরি মাইরি, এই বেটিকে আমি কোথা থেকে এখন গুপ্তধন এনে দেই? হাই হাই রে।
কি হলো জ্যোতিষী বাবা, কথা বলছেন না কেন? নাকি কথা বলার জন্যে এখন আপনাকে বাসপেটা করতে হবে?
ইরি মাইরি, কথায় কথায় মারামারি কেন? গুপ্তধন কোথায় যে গুপ্তধন? হ্যাঁ, এই তো দেখতে পেয়েছি, তোর আঙ্গিনায় আছে গুপ্তধন।
তাই নাকি জ্যোতিষী বাবা? ধন্য আপনি, ধন্য। এক্ষুনি তাহলে আঙ্গিনা খুঁড়তে হবে। গুপ্তধন রে গুপ্তধন।
যা বেটি যা, করতে থাক আঙ্গিনা, কিচ্ছুটি পাবি না তুই। আমাকে ভয় দেখিয়ে আটকিয়ে রেখেছিস না, খাবো দাবো আর পড়ে থাকবো, তোর কোনো উন্নতি হবে না।
হেইয়ো, আরো জোরে হেইয়ো।
কি গো বউ, কোথায় গুপ্তধন? সেই কখন থেকে আঙ্গিনার মাটি করছি, তবুও তো গুপ্তধন পাচ্ছি না।
উরি বোকারে বোকা, খুঁড়তে থাক। জ্যোতিষী বাবা যখন বলেছে আমাদের এই আঙ্গিনায় গুপ্তধন আছে, তাহলে ঠিক আমরা পাবো। হেইয়ো, আরো জোরে হেইয়ো।
ওগো, মাটি খুঁড়তে খুঁড়তে তো রাত হয়ে গেল, কোথায় তোমার গুপ্তধন? উফ, এদিকে তো শরীর আর চলছেই না।
ঠিক বলেছ গো, ঠিক বলেছ। চলো চলো জ্যোতিষী বাবার কাছে যাই। এখনো কেন গুপ্তধন পাইনি? চলো চলো। জ্যোতিষী বাবা, জ্যোতিষী বাবা গো, এত আঙিনা খুললুম, এত আঙিনা খুললুম, কিন্তু গুপ্তধন তো পেলুম নে। বলুন কোথায় গুপ্তধন? বলুন বলুন কোথায় গুপ্তধন?
ইয়ে মানে আসলে এক্ষুনি আমি গণনা করে দেখলাম তোদের কোদাল চালনার শব্দ শুনে গুপ্তধন উড়ে গেছে।
হ্যাঁ, উড়ে গেছে?
হ্যাঁ গেছে গেছে, অনেক দূর উড়ে চলে গেছে। যা যা, তোরা এখন চলে যা, আমি ঘুমাবো, আমার যে ঘুম পাচ্ছে বাছা। না, কিছুতেই তো ঘুম আসছে না। উফ, এতদিন রাতে চুরি করার অভ্যাস কি যায়? কিছুতেই তো ঘুম আসছে না। ওই বেটি শেফা আমাকে আটকিয়ে রেখেছে তো কি হয়েছে, আজ রাতে এক্ষুনি এইখান থেকে পালাবো আমি। নিকুচি করেছে তোর জ্যোতিষীগিরি করা, চুরি করাই ভালো মাইরি। এই তো কেউ নেই, শেফা মিসকে বুঝি ঘুমিয়ে পড়েছে। যাই, এই সুযোগে পালিয়ে যাই বাবা। ওরে বাবা রে, ওরে মারে, কোমর আমার ভেঙে গেল গো, ও বাবা।
আরে আরে জ্যোতিষী বাবা, আপনি আপনি এখানে উল্টো হয়ে পড়ে আছেন কেন? হায় হায় রে!
ইয়ে মানে আসলে তোদের গুপ্তধন আঙ্গিনা থেকে উড়ে গেছে তো, তাই গুপ্তধন যেন ফিরে আসে সেই জন্য গুপ্তধনকে ডাকতে এসে তোদের খোঁড়া গর্তে উষ্টা খেয়ে পড়ে গেছি। বাবা রে, কি কষ্ট, কি কষ্ট।
আহারে জ্যোতিষী বাবা, আমাদের জন্য কত কষ্ট করছে। চলো গো চলো, জ্যোতিষী বাবাকে ঘরে নিয়ে যাই।
জ্যোতিষী বাবা, আপনি বিছানায় শুয়ে আরাম করুন। বউ চলো, আমরা আমাদের ঘরে যাই।
হ্যাঁ গো চলো, আমার অবশ্য প্রচন্ড ঘুম পেয়েছে। আহ!
আরে যা যা, তোরা ঘুমা গিয়ে। এদিকে আমার চুরির নেশা উঠেছে, আমার চোখে তো ঘুম নেই। কোথায় এসে ফেসে গেলাম রে দয়াল।
হ্যাঁ, এখান থেকে পালিয়ে গিয়ে তো চুরি করতে পারবো না, কিন্তু এই বাড়িতে আমি চুরি করব, তারপর একবারে সব জিনিস নিয়ে এখান থেকে পালাবো। <laughs> একেবারে জাক্কাস প্ল্যান করেছি। <laughs>
জ্যোতিষী বাবা, আপনার মতো একজন আমাদের বাড়িতে থাকতেও কেন আমরা বড়লোক হতে পারছি নে? বলুন বাবা বলুন, কি করলে আমরা বড়লোক হব বলুন।
হবি হবি, তোরা বড় লোক হবি। যা যা, এই বনের দক্ষিণে একটা পুকুর আছে, ওই পুকুরে দুজন গিয়ে ডুব দিয়ে আয়। বাড়ি এসে দেখবি তোদের রাজপ্রাসাদ হয়েছে।
সত্যি জ্যোতিষী বাবা তাই? এই চলো চলো, ওই দক্ষিণ দিকের পুকুরে এক্ষুনি চলো।
এই তো বেটারা বাড়ি থেকে বেরিয়ে গেছে, যাই এই সুযোগে আমিও বাড়ি থেকে বেরিয়ে পুরো বনে চুরি করে নিয়ে আসি।
এই যা, তরকারিতে লবণ দিব, লবণটা তো শোবার ঘরে রেখে এসেছি, যাই যাই নিয়ে আসি।
এই তো পুরো রান্নাঘর ফাঁকা, যা পাবো বস্তায় ঢোকাবো। কি নেই কি নেই, এই তো একটা পিতলের কলসি, মিসকে তাড়াতাড়ি মেরে দে কলসিটা।
এ কি এ কি, রান্নাঘর থেকে আমার পিতলের কলসিটা কোথায় গেল? হায় হায় রে, একটু সময়ের মধ্যে কে চুরি করে নিয়ে গেল রে, হায় হায় রে।
এ কি এ কি, আমার আলমারি খোলা কেন? আরে আরে, আমার আলমারির ভিতর টাকা পয়সা সোনা দানাগুলো গেল কোথায়? কে চুরি করে নিয়ে গেল গো? হাই হাই রে, সর্বনাশ করেছে রে, আমার সব কিছু শেষ হয়ে গেল রে।
কি গো, পুকুরে ভালো করে ডুব দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি যতবার বলেছো ততবার ডুব দিয়েছি।
একই দিনে তোমার বাড়িতে চুরি হয়েছে, আমার বাড়িতেও চুরি হয়েছে। চলো চলো, থানায় একথা জানাতেই হবে। কোন চোরের উৎপাত শুরু হয়ে গেল। এ কি বাঘিনী মামি, বানর দাদা, এমন হন্তদন্ত হয়ে কোথায় ছুটছো গো?
আর বলো না শেফা, আমাদের বাড়িতে চুরি হয়েছে। আমার তো টাকা সোনা দানা সব নিয়ে গেছে, বাঘিনী মামির পিতলের কলসিটাও নিয়ে গেছে। তাই দুজনে মিলে থানায় নালিশ জানাতে যাচ্ছি।
আরে আরে, এসব কাজের জন্য কেউ থানায় যায় নাকি? আমাদের বাড়িতে এক জ্যোতিষী বাবা আছে, তার অনেক পাওয়ার। এক মিনিটে তার পাওয়ার দিয়ে ওই চোরকে ধরিয়ে দিবে। এসব বড় বড় কাজ কি পুলিশ করতে পারে?
আরে তাই নাকি? তাহলে চলো শেফা, আমাদের ওই জ্যোতিষী বাবার কাছে নিয়ে চলো, ওই চোরকে ধরতে চাই আমরা।
এসো এসো, আমার সাথে এসো।
বাড়িতে তো কেউ নেই, এই সুযোগে এই বাড়িতেও চুরি করে সব জিনিস নিয়ে পগার পার হয়ে যাই।
জ্যোতিষী বাবা, ও জ্যোতিষী বাবা, দরজাটা একটু খুলুন। জ্যোতিষী বাবা, ও জ্যোতিষী বাবা।
এই রে, এখনই এই হারামজাদিটাকে আসতে হলো। এই এই, তোমরা ঘরে ঢুকো না, আমি এখন ধ্যানে বসবো।
প্লিজ বাবা, একটু দেরি করে ধ্যানে বসুন, ইমার্জেন্সি কেস। হিও, খোল দরজা খোল।
এ কি, ওই তো আমার সোনা দানা টাকা পয়সা।
আরে আরে, ওই তো আমার পিতলের কলসি। এ কি, এখানে কি করে এলো?
ইরি মাইরি, ইয়ে মানে আমি বললাম তো এই ঘরে ঢুকো না, ইয়ে মানে।
এ কি জ্যোতিষী বাবা, ঈদে চুরি হওয়া জিনিস আপনার কাছে কেন? ওরে শেফা, বুঝছিস নে, ওই জ্যোতিষী বাবাই চোর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি চোর কোনো জ্যোতিষী বাবা নই, পুলিশের ভয়ে মিথ্যা কথা বলেছি, ক্ষমা করে দাও প্লিজ।
কি মেরা সাথ ধোকা? মার বেটাকে মার।
ওরে বাবা রে, ওরে মারে, তবুও মারে রে, ও মাগো।
বেটা চোর, চল তোকে থানা দিব। আমার সাথে ধোকাবাজি।
হায় হায় রে, আগে যদি জানতাম আমাকে পুলিশের কাছেই ধরা দিতে হবে, তবে প্রথমেই ধরা দিতাম, এত কেলানি খেতাম না। প্লিজ, আমার আর শেষ রক্ষা হলো না রে।
যদি দেখার ইচ্ছে হয় তোর নিষ্ঠুর মনে লয়, জানালা খুলে দেখ আমি আছি তোর আশায়, যদি দেখা দিতে চাস চলে আয় তেঁতুল গাছের তলায়। রাত 12টায় দুজন মিলে ঝুলবো গাছতলায়, কারো বাপের ক্ষমতা নেই আটকাবে।
সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, না যাই না তোর সনে। লা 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 হুম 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 লা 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 লা। বাঘ মামা, ও বাঘ মামা, মাছ ধরতে যাবে না? ও বাঘ মামা।
না রে, আজ আমি যেতে পারবো না, তোর বাঘিনী মামি খুব অসুস্থ, তুই যা।
ও আচ্ছা, তাহলে আমি একাই যাই, তুমি বাঘিনী মামির সেবা করো কেমন? লা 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 হুম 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 লা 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 লা। আরে আরে, হেবি মারাত্মক কেস তো, এতগুলো মাছ রাখলাম কিন্তু মাছগুলো গেল কোথায়? মাছের আবার হাত পা গজালো নাকি? আরে এ কি কাণ্ড হচ্ছে, এর আগে তো এমন হয়নি। ওরে বাবা রে, ভূত ভূত ভূত।
কিরে বল্টু, মাছ ধরতে যাবি না? এ কি, তোর হাত পা ভাঙলো কি করে?
না গো বাঘ মামা, আমি আর এ জন্মে বেঁচে থাকতে ওই নদীতে মাছ ধরতে যাব না। গতকাল রাতে কি হয়েছিল জানো? ওই নদীতে ভূত আছে গো ভূত। এই দেখো, ভূতের দাবরানি গিয়ে আমার হাত পা ল্যাংড়া হয়েছে। আমি যাব না বাপু।
আরে ধুর পাগল, ভূত কোথা থেকে আসবে? এত বছর ধরে ওই নদীতে মাছ ধরছি, ভূতের কঙ্কালও দেখলাম না, আর তুই বলছিস ভূত? <laughs> বড্ড হাসালি রে।
দাঁত কেলিয়ে হাসছো? যাও যাও, যখন ঘাড়টা ধরে মটকে দিবে তখন বুঝবে মজা।
<laughs> ভিতুর ডিম একটা। থাক তুই, আমি গেলাম। ভয় পেয়ে বসে থাকলে পেট শুকিয়ে থাকতে হবে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। লা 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 লা।
আরে আশেপাশে তো কেউ নেই, তাহলে আমার পিছনে লাথি মারলো কে? ধুর, মনে হয় মনের ভুলে পা পিছলে পড়েছি। এই যা, বড়শিটা তো তলিয়ে গেল, এ কি কাণ্ড! নদীর জলে মাছ লাফালাফি করছে, অথচ আমার জালে হাড় হাড্ডি। ধুর, আজ কপালটা কি খারাপ নাকি? ওরে বাবা, ওটা আবার কিসের বাক্স ভেসে আসছে? মনে হচ্ছে নিশ্চয়ই কোনো গুপ্তধন আছে। বাক্সটাও কেমন চকচক করছে, যাই দেখি তো গিয়ে। সর্বনাশ, এটা তো মিসকে। মিসকের লাশ কি করে এলো, তাও আবার এতদিন বাদে? না না, তাড়াতাড়ি লাশটাকে সরিয়ে ফেলতে হবে, নইলে বনবাসীরা দেখলেই বিপদ। যাক বাবা, বাঁচলাম, এবার তাড়াতাড়ি কেটে পড়ি।
রূপা রে রূপা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ধরা পড়লে কেলেঙ্কারি হয়ে যাবে। চল চল। শেফা রে শেফা, যে দেখ কি কাণ্ড। ওরে বাবা রে, এটা কি হচ্ছে? আশেপাশে তো কেউ নেই, অথচ কোদাল।
আমি ফিরে এসেছি।
ওরে রূপা, এটা আমরা কি দেখলাম? কবর থেকে লাশ উঠে হেঁটে গেল। ওরে, ঘাড় মটকা না খেতে চাইলে পালা।
যদি দেখার ইচ্ছে হয় তোর নিষ্ঠুর মনে লয়, জানালা খুলে দেখ আমি চেয়ে আছি তোর আশায়। যদি দেখা দিতে চাস চলে আয় তেঁতুল গাছের তলায়, রাত 12টায় দুজন মিলে ঝুলবো গাছতলায়। কারো বাপের ক্ষমতা নেই আটকাবে। কিরে, খবর কি তোর?
এই রে, শালা আবার উঠে এসেছে। শালাকে তো মাটি চাপা দিয়েছিলাম।
কি চেয়ে কি দেখছিস?
মনে পড়ে সেদিনের কথা?
আরে কি গো, কি হলো তোমার? রাত দুপুরে জানালা খুলে অমন থাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন?
না না, কই কিছু না তো, এমনি এমনি। চলো চলো ঘুমাবো।
কতদিন আর পালিয়ে থাকবি? আমি তো ফিরে এসেছি রে, ফিরে এসেছি।
হায় হায়, রাস্তার মাঝখানে ওটা কার লাশ?
এই কে রে আমার ঘুম ভাঙালো? ওরে শালা তুই, তবে রে দাঁড়া
ওরে বাবা রে, মরা লাশ আবার কথা বলে।
দাঁড়া বলছি, দাঁড়া, আজ তোর গার মটকাবো রে, গার মটকাবো।
ও, ঝাল তরকারি খেয়ে বড্ড ভুল হয়েছে, পেটটা বড় জ্বলছে, যাই একটু টয়লেটে যাই।
আহ কি শান্তি, কি শান্তি! মরার পর এই প্রথম পটি করলাম। সেই মরার আগে একবার পটি করেছিলাম, ওটাই ছিল শেষ পটি।
এ মা, কে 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 আপনি?
ভয় পাবেন না, আমি মরা লাশ। অনেকদিন আগে মরে গিয়েছিলাম, হঠাৎ পটি পেল, তাই আপনার টয়লেটে একটু পটি করে গেলাম। You not for mind বৌদি।
মরা লাশ আবার টয়লেটও করে? ওরে বাবা রে, কে আছিস আমাকে বাঁচা!
ইরে মাইরি, মরাকে দেখে মরে গেল নাকি? পালাই বাবা।
নে নে রূপা, চল খাওয়া শুরু করি। অনেকদিন থেকে কাঁচা মুরগির মাংস খাওয়া হয়নি। ঠিক আছে, চল দেখি আজকে কে কতগুলো মুরগি খেতে পারে। খা খা।
কিরে, তোরা বুঝি একাই খাবি? এই মরাটাকেও একটু ভাগ দে না রে, অনেকদিন হলো পেটে কিছু পড়েনি।
ওরে বাবা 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 রে, এটা তো সেদিনের ওই কবর থেকে উঠে আসা লাশটা।
কি রে, ভাগ দিবি নাকি মালিককে গিয়ে বলবো যে তোরা তার খামার থেকে মুরগি চুরি করেছিস?
ওরে শেফা, পালা রে পালা। এই কে কে রে, কে আমার পিছনে ঢিল মারলো? এই কে রে এমন দুষ্টামি করছিস? সামনে আয় খালি, গলা চেপে মেরে ফেলবো একদম। আমার সাথে ইয়ার কি?
আমি তো মরাই, আমাকে আর মারবি কি? আর আয় আমাকে মার দেখি।
ওরে বাবা রে।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আমাদেরকে বাঁচান, বাঁচান বাবা।
কি হয়েছে তোদের বৎস? আমাকে সবটা খুলে বল, এত ঘেউ ঘেউ করিস না, আমাকে সবটা খুলে বল, বল, আস্তে ধীরে খুলে বল।
একটা মরা লাশ কবর থেকে উঠে এসে আমাদের বনবাসীদের জ্বালাতন করছে, ভয় দেখাচ্ছে। দয়া করে এই মরা লাশের হাত থেকে আমাদের বাঁচান বাবা, নইলে আমাদের ঘাড় মটকে দিবে।
তোরা শান্ত হ বৎস, শান্ত হ, আমি দেখছি ব্যাপারটা। হিম টিম ছিটিং ছটপট, মরা লাশ ছুটে আয় ঝটপট।
হাজির। কি জানতো তান্ত্রিক, হঠাৎ এই মরাকে ডাক দিলি কেন রে? কি সমস্যা তোর? তোর মাথার কিডনিতে কি পাতলা পায়খানা হয়েছে নাকি? হ্যাঁ?
চুপ কর বেয়াদব, একদম অপমান করবি না, সোজা কথায় উত্তর দে। তুই লাশ লাশের মতো থাকবি, কবরে ঘুমাবি, খাবি, পটি করবি। তুই কেন বনের পশুদের উপর জ্বালাতন করছিস বল?
প্রতিশোধ, প্রতিশোধ নিতে এসেছি। যতদিন না আমার প্রতিশোধ নেওয়া সাকসেস হচ্ছে ততদিন পর্যন্ত বনবাসীকে জ্বালাতন সহ্য করতে হবে।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
শুনবি তবে শোন।
দূর, একটা মাছও পাচ্ছি না।
বাঘ মামা দেখো দেখো, আমি কত বড় একটা সোনালী মাছ পেয়েছি।
ইরি সর্বনাশ, এই মাছ বিক্রি করলে তো 1000 টাকার বেশি পাওয়া যাবে। না না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। <laughs> আরে মিসকে, তোর কপাল তো খুলে গেছে রে। শোন, তুই বরং আমাকে মাছটা দিয়ে দে, তোকে আমি 50 টাকা দেব।
ইস, আমাকে বুঝি বোকা পেয়েছো? এত বড় মাছ 50 টাকায় দিব তাই না? হা করে থাকো তুমি, এটা আমি বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো।
ওই মাছ তো আমি নিয়েই ছাড়বো।
আহ, মরে গেলাম। আহ!
<laughs> বলেছিলাম না এই মাছটা আমার। <laughs>
কি শুনলি এবার সবটা? ওই বজ্জাত বাঘকে শাস্তি দিয়ে তবে আমি শান্তি পাবো।
ছি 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 ছি, বাঘ মামার এত লোভ, সামান্য একটা মাছের জন্য এভাবে নিঃস্বভাবে একটা পশুকে হত্যা করেছে। তুই কোনো চিন্তা করিস না, ওই খুনি বাঘকে আমরা বনবাসীরাই শাস্তি দেব আর তোর মৃত্যুর প্রতিশোধ নেব। এই চলো সবাই। বাঘ মামা খুনি খুনি, বাঘ মামা খুনি খুনি, বাঘ মামা খুনি খুনি, বাঘ মামা খুনি খুনি।
বাঘ মামা খুনি খুনি, বাঘ মামা খুনি খুনি।
সর্বনাশ, তার মানে সবাই সবটা জেনে গেছে।
বাঘ মামা, তুমি আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। তুমি একটা খুনি, তোমাকে শাস্তি পেতেই হবে।
আমার মৃত্যুর প্রতিশোধ নেওয়া শেষ। আমি এবার শান্তিতে শান্তিতে ঘুমাবো।